ঘোরাফেরা করছে যে আব্বাস সিদ্দিকীকে কেন্দ্র করে, যাকে আপনারা কালকে এই মঞ্চে জলসা করার জন্য আনছেন নিমন্ত্রিত করে, একটি পোস্ট ভাইরাল হচ্ছে যে আপনারা আব্বাস সিদ্দিকীর কাছে অনুরোধ করছে তৃণমূল কর্মী সমর্থকরা যে নবিয়ানা মেম্বারে বসে রাজনৈতিক কায়দায় সন্ত্রাসী চালনা করছেন আব্বাস সিদ্দিকী, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা হলো নবিয়ানা মঞ্চ। এই নবিয়ানা মঞ্চ থেকে যদি আমাদের শরীয়ত মেনেই যদি আব্বাস সিদ্দিকী ভাইজান যদি স্টেজে বসে বলে যে মদ খাওয়া হারাম, মদ খাবে না, সেটা কি শরীয়তের বাইরের কথা? যদি বলে সুদ খাওয়া হারাম, সেটা কি এই নবিয়ানা মঞ্চের বাইরের কথা? যদি বলে চুরি করা হারাম, সেটা কি নবিয়ানা মঞ্চের বিরুদ্ধে কথা? মেনলি কথা হচ্ছে শাসক দলের লিডাররা ভাঙড়ের বুকে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান পা দেয়, ভাঙড়ের লিডাররা তখন মানে কি করে সে ওরা নিজেরাই বুঝে পায় না। ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসে, ওরা ভয়তে ঘরে কোণে লুকায়। ওরা কোনো রকমভাবে যখন দেখতে পাচ্ছে না, প্রথম কথা আব্বাস সিদ্দিকী ভাইজান তো পশ্চিমবাংলার কোনো কোনায় আটকাতে পারছে না, তখন এইরকম ওরা কথা ছুড়ে দিচ্ছে। রিসেন্ট আপনারা এর আগেও দেখেছেন আব্বাস সিদ্দিকী ভাইজানকে অনেক জায়গায় আমরা নিজেরা থেকে প্রোগ্রাম করতে গেছি, প্রচুর জায়গায় বাধা। এবছর আমরা নবী দিবস করছি, কোনো কান না দিয়ে আমাদের কাছে অনেক রকম কথা আসছে, অনেক কিছু আসছে, সেই সব কোনো দিকে না কান দিয়ে আগামী দিন আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে আসছে। নবিয়ানা মঞ্চ থেকে শরীয়তের কথা যেটা উঠে আসে, সত্য সত্য কথা সেখানে এখান থেকে বলবে। যদি কারোর গায়ে লাগে সে অবশ্যই চুরি করে তার আছে, যদি তার গায়ে লাগে সে হারাম খেয়ে আসে, সেই কারণে তাদের গায়ে লাগছে। মেনলি ব্যাপার হলো একটা কথা বললাম, শাসক দল যখন কোনো দিক দিয়ে, নিশ্চয়ই জানেন শাসক দলের শীর্ষ নেতৃত্ব থেকে আর পুরো ঊর্ধ্ব নেতৃত্ব পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই যে চোর নেই, চুরি করিনি। সেই জায়গায় যখন স্টেজে বসে আব্বাস সিদ্দিকী বলে তোমরা চুরি করো না, চুরি করা হারাম, তখন এই চোরগুলোর গায়ে লাগে। আগামীকাল ভাইজান আসছে এখান থেকে নবিয়ানা মঞ্চ থেকে, যেটা ধর্মীয় কথা, ধর্মীয়ভাবে যে কথাগুলো সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার, ধর্মীয়ভাবে যে কথাগুলো সাধারণ আমাদের মুসলমান সমাজের কাছে যে মানুষগুলো বার্তা দেওয়ার, সেই বার্তাগুলো স্টেজ থেকে দেবে। যদি কারোর গায়ে লাগে ব্যক্তিগতভাবে, সেগুলো নিয়ে আমাদের কোনো কিছু করার নেই।
আব্বাস সিদ্দিকী মহাশয় যেখানেই জলসা করেন তার জলসাতে বাধা এবং জলসা পুলিশের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো বাধা বা কোনো কিছু এসে পুলিশের তরফ?
দেখুন, আমরা 2 সপ্তাহ আগে আমাদের এই প্রোগ্রামের আমরা দুখানা তিনখানা গেটের পাশ নিয়েছিলাম, দুটো গেটও আমরা করেছি। আপাতত কোনো রকমভাবে, কারণ মেনলি ব্যাপার হলো কালকে যে দিনটা 12 রবিউল আউয়াল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, সেই দিক দিয়ে শুরু করলে আমরা মুসলমান সমাজের যারা আছি সেই দিনটা আমরা খুব ভালোভাবে পালন করি। সেই দিকে তাকিয়ে থেকে যারা শাসক দলের বন্ধু আছে আমাদের ধর্মের, কারণ জানেন ভাঙড় বিধানসভা বিশেষ করে মুসলিম মেজরিটি সংখ্যা বেশি, সেই দিকে যদি তাকিয়ে থাকি এই ভাঙড়ে যারাই আমাদের বাধা দেবে তারাও কিন্তু মুসলিম ধর্মের কিন্তু ধর্মিত। সেই দিকে তাকিয়ে থেকে এবছর আমরা কোনো রকম বাধা পাইনি, প্রশাসনের দিক থেকে বলো আর শাসক দলের দিক থেকে, শাসক দলের বন্ধুদের কাছের দিক দিয়েও আমরা কোনো রকম বাধা পাইনি। কিন্তু কালকে আমরা আমাদের যখন একটি মাইকিং প্রচার হচ্ছিল, যখন আমাদের 1 নম্বর ব্লকের সাকসার অঞ্চলে ঢোকে তখন দুটি ব্যক্তি আমাদের গাড়ি চালককে লাভিয়ে মারধর করে। তারপরে বলে যে এই আব্বাস সিদ্দিকীর নামে কোনো রকম এখানে কোনো ক্যাসেট চলবে না, তোমরা ওইদিকে গিয়ে বাজাও। আমরা থানায় বলার পরে থানা ভালো রকম মানে ইয়ে করলো, ওখানে মেনটেন্যান্স করলো, করার পরে এ পর্যন্ত আপাতত আর কোনো বাধাই নেই।
তাদের কি প্রশাসন গ্রেপ্তার করেছে?
ভালো করে বলুন।
তাদের কি প্রশাসন কোনো গ্রেপ্তার করেছে, কোনো পদক্ষেপ?
দেখুন, মেনলি ব্যাপার হলো যে গাড়িতে ছিল গাড়ি চালক, আর গাড়ি চালকের একটা সঙ্গে একটা ছেলে ছিল, মেরেছে সাকসারে। ও যে মেরেছে তাকে চেনে না বা কোথায় বাড়ি সেটাও চেনে না। আমরা প্রশাসনকে বললাম যে গরুহাটা থেকে একটু আগে যেখানটায় মেরেছে ওই বাড়ির দুতলা বাড়ির সামনে একটা সিসিটিভি ফুটেজ আছে, আপনারা চেক করুন, যে দুটি ব্যক্তি মেরেছে তাদের জন্য উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তারপরেও এর আগে একটা কথা বলে রাখি, এর আগে যত বাধা এসেছে তার তুলনায় এটা সামথিং বলে আমরা মনে করি। আমরা প্রচুর বাধা অপেক্ষা করে আজকে এই জায়গায় পৌঁছেছি, শুধু ধৈর্য ধরে। আমরা যদি ওদের মতো যদি করতাম আজকে এই জায়গায় পৌঁছাতে পারবো না। আমাদের লিডার এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের যত প্রোগ্রাম হয় আমরাই ফার্স্ট কাতারে থেকে আমরা আমাদের কর্মীরা মিলে আমরা প্রোগ্রাম করে তুলি। আপাতত বলে রাখি, পুলিশ তথা এই শাসক দলের বন্ধুরা আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করে যাচ্ছে, আশা করি অসুবিধা হবে না।
তাহলে কোথাও কি কলকাতা পুলিশে আপনাদের সুবিধা হলো?
দেখুন, কলকাতা পুলিশ হয়ে সুবিধা হলো এটাও আমি বলতে পারি না, কারণটা হলো এই রিসেন্টলি জানেন একটি মাদ্রাসা ভোট ভাঙড়, একটি মাদ্রাসা ভোট নির্বাচনকে কেন্দ্র করে এই নির্লজ্জ কিছু প্রশাসন আমাদের যে ক্যান্ডিডেট ছিল 6 জন ক্যান্ডিডেট, 3টি মহিলা ক্যান্ডিডেট, 3টি জেন্টস ক্যান্ডিডেট আমাদের ছিল, থানার সামনে এই প্রশাসন নির্লজ্জ কিছু প্রশাসনের সামনে আমাদের ক্যান্ডিডেটগুলোকে মারধর করেছিল। আমি ওই জায়গা ছেড়ে এই যে নবী দিবস করছি আমরা, হয়তো এই কারণে নবী দিবসটা জানি একটা ধর্মীয় ব্যাপার, সেই কারণে আমাদের প্রোগ্রামটা সাকসেস, থানা যথেষ্ট পরিমাণে হেল্প করছে। এটা আবার যদি কোনো রাজনৈতিক সভা হতো হয়তো এখানে অনেক বাধা অনেক কিছুই আমাদের উপরে নেমে আসতো। ধর্মীয় সভা বলে হয়তো আমাদের দিকে কোনো বাধা আসেনি।
যারা আহলে সুন্নাতুল জামাতের সমর্থক রয়েছে, কর্মীরা রয়েছে, তারা কি সম্পূর্ণভাবে এই মঞ্চ পর্যন্ত পৌঁছাতে পারবেন? কারণ ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা একেবারে ঘাঁটি গেড়ে বসছে যাতে আব্বাস সিদ্দিকী প্রোগ্রামে আহলে সুন্নাতুল জামাতের যারা সমর্থক রয়েছে তারা না পৌঁছাতে পারে। কি বলবেন?
দেখুন, মনে হচ্ছে 2018 সালে সামনে 18 সালই হবে যখন প্রথম আমরা নবী দিবস করি, এই ঘটকপুকুর এখানে দাঁড়িয়ে আছি, এখানেই করি আমরা। 6 দিন টানা বৃষ্টি হয়, 6 দিন টানা ঝড় হয়। কালকে 12 রবিউল আউয়াল, আজকে রাত্রিরে প্রচণ্ড ঝড় বৃষ্টি। সেই অপেক্ষায় আমরা আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজানকে বলি যে ভাইজান এই প্রোগ্রামটা আমরা কী করবো? বলছে তোমরা চালিয়ে যাও। আমরা বলি চতুর্থ জায়গায় বাঁধা, চতুর্থ জায়গায় বাঁধার সম্মুখীন ছেলেরা, তবু কী করবো? বলছে যদি আমি জলসা করবো আমার পাশে যদি জোড়া বাসও পড়ে তবুও জলসা চলবে। আমরা বলি ভাইজান ওটা নাই হলো, কিন্তু চতুর্দিকে আমাদের বাধা দিচ্ছে ছেলেদের। বলছে তুমি প্রোগ্রামটা স্টার্ট করো, বলছে তুমি প্রোগ্রামটা স্টার্ট করো, আমি দেখে নেবো কী হয় না হয়।
দাঁড়ান।
থেকে এই আজকে আমরা দীর্ঘ 9 বছর পরে এই প্রোগ্রাম করছি, কত বাধা কত কিছুই দেবে। আর মেনলি কথা হলো আজকে মুসলমান সমাজের কাছে একটা বড়, কালকের দিনটা খুবই বড় একটা পাওনাদার দিন, কারণ জানার কালকে উদ্দেশ্যে আমরা এই নবী দিবস করছি। তিনি না যদি আসতো পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না। সেই দিকে তাকিয়ে থেকে যতই বাধা দিক, যতই যা করুক, আমাদের মনে মনে হোক আর যেখানে হোক, ওরা যে পরিকল্পনা করবে সেই পরিকল্পনায় আমাদের আহলে সুন্নতের ছেলেরা পানি ঢেলে চলে আসবে। আমাদের জলসায় কালকে আসবেন, এই যে জায়গা আছে, আমরা তো ভাবছি আমরা জলসায় হয়তো জায়গা দিতে হবে না, রাস্তা পর্যন্ত আমাদের লোক চলে যাবে।
এই যে ভাঙড়েরই তৃণমূল কংগ্রেসের এক নেতা, তিনি আব্বাস এবং নওশাদের মা বোনকে তুলে অকথ্য ভাষায় গালাগালি করছে এবং তিনি আবার সোশ্যাল মিডিয়ায় কনফিডেন্সের সঙ্গে বলছে 2026 পর্যন্ত এই গালাগালি চলবে। কি বলবে?
এই জায়গায় আজকে বলতে চাই, কলকাতা পুলিশ নীরব কেন? আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে কলকাতায় যেভাবে ধর্ণা মঞ্চ থেকে হেনস্থ করে কলকাতা পুলিশ স্টেশন ভ্যানে তুলে অ্যারেস্ট করেছিল, তারই প্রতিবাদে ভাঙড় 2 নম্বর ব্লকের নিমকুড়িয়ার কিছু মহিলা তারা রাস্তায় নেমে একটি কথা বলেছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে আতা গাছে পাতা নেই, মুখ্যমন্ত্রীর ভাতা নেই, ডাইরেক্ট বলেছিল। সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করেছিল এই নির্লজ্জ রাজ্যের এই ভাঙড় থানার কিছু কলকাতা প্রশাসন। সেই দিকে তাকিয়ে থেকে যখন ভাঙড় থানার সামনে এই যে মোস্তান আহসানের ভাই এত কিছু বলে যাচ্ছে, একে কেন এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি? এখান থেকে আপনাদের ভাঙড় তথা রাজ্যের প্রতিটা বিধানসভার মানুষের ভাবতে হবে যে আজকে শাসক দলের এই প্রশাসনের, কলকাতা পুলিশ বলো আর বেঙ্গল পুলিশ বলো, বেশিরভাগই প্রশাসন ওদের মধ্যে আছে শাসক দলের পুরোপুরি গোলামি করে যাচ্ছে। আমি এর আগেও বলেছি, এখনও বলে যাচ্ছি, এই প্রশাসন যদি এইভাবে করতে থাকে আগামী দিন একটা দেশ ছেড়ে যদি হাসিনা পালাতে পারে, এই প্রশাসনের ঠেলায় আগামী দিন পশ্চিমবাংলা ছেড়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেও পালাতে হবে।
এই যে বিভিন্ন জায়গায় আহলে সুন্নাতুল কর্মীদেরকে একেবারে বাধা দেওয়া হচ্ছে, ঠেট দেওয়া হচ্ছে যাতে এই প্রোগ্রামে না আসতে পারে। তাহলে যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলেছিল যে আব্বাস সিদ্দিকীকে ভাঙড়ের মাটিতে ঢুকতে দেবো না, তার কি নমুনা এখন থেকে দেখাচ্ছেন শওকত মোল্লা?
দেখুন, আমি ঘটকপুকুরি শওকত মোল্লা ঘটকপুকুরি আসুক, আমাকে সবার রুখে দেখাক, ওরকম ক্ষমতা আছে সবার রুখে দেখাক। ও ঘটকপুকুরি বসে আছে, এই আজকে সকাল থেকে 2.5 ঘন্টা ঘটকপুকুরি পার্টি অফিসে বসে রয়েছে, পুরো পাগলা হয়ে গেছে। এখনো দেখি এখনো পর্যন্ত বসে আছে। ওর 1 কিলোমিটারের তবু মধ্যে না, হাফ কিলোমিটারের মধ্যে আমরা আসি, ওর কিরকম ক্ষমতা থাকে আমাদের সবাই আটকে দেখাক। কারণটা হলো এই আগামী দিন বিশ্ব নবী দিবস, সেই দিকে তাকিয়ে থেকে ও একটা মুসলমান, হয়তো নামধারী মুসলমান, তারপরে ও একটা মুসলমান যদি এই নবী দিবস যদি বানচাল করতে পারে, তারপরে বলবো বাপের বেটা। কারণটা হলো ও সবসময় বলে আমি বাপের বেটা, বাপের বেটা। ওর কিরম ক্ষমতা আছে, এই তো আমাদের কালকে প্রোগ্রাম, ওর যদি ক্ষমতা থাকে, সাহস ক্ষমতা যদি থাকে, ও কালকের আমাদের এই নবী দিবস বানচাল করে দেখাক।
চ্যালেঞ্জ করছেন
চ্যালেঞ্জ চলছে। ও যদি মনে করে থাকে যে মোস্তানি, গুন্ডামি, এই মার্ডার, খুন করে ভাঙড় তথা পশ্চিম এই দক্ষিণ চব্বিশ পরগনায় রাজ করবে, তাহলে আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত, সাধারণ মানুষ আজকে বুঝতে শিখেছে। সাধারণ মানুষও আগামী দিন কিন্তু ওই সব নটোরিয়াস ক্রিমিনালদের ছেড়ে কথা বলবে না।
ঠিক আছে, শেষের প্রস্তুতি কতটা, কত দূর?
শেষের প্রস্তুতি বলতে আমাদের নিশ্চয়ই আমরা মিডিয়া মারফত বলেছিলাম যে আমরা দীর্ঘ 9 বছর ধরে আমরা এই নবী দিবস এখানে পালন করি, সেই দিকে তাকিয়ে থেকে দীর্ঘ 2 বছর আমাদের এখানকার এই যিনি আসছেন আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান, সেই দিকে তাকিয়ে থেকে তারা শারীরিক অসুস্থ ছিল বলে 2 বছর আসতে পারে, সেই দিকে তাকিয়ে থেকে আমাদের এবছরে যে আসছে 2 বছর যে আব্বাস ভাইজান এখানে আসেনি, তার যে খিদে মানুষের একটা দুই ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, সাধারণ মানুষ যে ওনাদের দুজনের প্রতি যে একটা খিদে, সেই 2 বছর দেখেনি, সেটা কালকে দেখবে, সেই খিদেটা মেটাবে। সেই দিকে তাকিয়ে দেখে কালকে আমাদের এখানে প্রচুর পরিমাণ লোক হবে, আমরা এখানে জায়গা দিতে পারবো। সাথে সাথে একটু বলে রাখি, আমরা ছোট্ট একটা মেসেজ দিয়েছিলাম যে রসুল পাকের আগমনের দিন শুক্রবার, তার আগের দিনকে রাত্রির, আজকে অর্থাৎ আজকে শুক্রবারের দিন বৃহস্পতিবার রাত্রে আমরা একটা এখানে মেহমানদারির ব্যবস্থা করব, আপনারা আসবেন, আপনারা এখানে খাওয়া দাওয়া করবেন। আমরা বলেছিলাম বাস্তবেই, সেটা আপনারা বাস্তবে উপস্থিত করে দেখুন। পাশে আমাদের মোটামুটি রান্না বান্নাও রেডি, আমরা 8টা থেকে খাওয়া দাওয়া স্টার্ট করবো। এবং বলেছিলাম যে লাইটের ব্যাপারে বলেছিলাম যে আমরা দীর্ঘ 9 বছর এই প্রোগ্রাম, 8 বছর প্রোগ্রাম করছি, এটা নিয়ে 9 বছর আমরা একটা লাইটের ব্যাপার রাখবো, কিন্তু এখনও পর্যন্ত আমরা চালু করে উঠতে পারিনি, কারণ জানেন নিশ্চয়ই ইলেকট্রিক ব্যাপার, অনেক কিছু ব্যাপার থাকে, সেই কারণে হয়ে ওঠেনি। ঘন্টাখানেকের মধ্যে আমরা লাইটটা শুরু করে দেবো।
কালকে ভাঙড়ের মাটিতে নতুন ইতিহাস তৈরি করছে আব্বাস এবং নওশাদ, এটা নিশ্চিত। কারণ কালকে একই জায়গাতে একদিকে আব্বাস সিদ্দিকী ধর্মীয় জলসা করবেন, নবী দিবস পালন করবেন, অন্যদিকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি জনসংযোগ করবেন।
দেখুন, উনি একটা বিধায়ক, ওনার কাজ সাধারণ মানুষের পরিষেবা দেওয়া, সেই কারণে কালকে নবী দিবস বলে উনি তো চুপচাপ ঘরে বসে থাকতে পারে না। উনি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষের সার্বা মানে উন্নয়ন স্বার্থে, ভাঙড়ের মানুষের কথাবার্তা শোনার স্বার্থে, ভাঙড়ের মানুষের অনেক সার্টিফিকেট কাজ করবার অনেক ব্যাপার থাকে, উনি ওনার ভাঙড়ের ক্যান্ডিডেট, সেই ক্ষেত্রে উনি আসছে, উনি আসুক, দ্বিধাত নেই। এদিকে আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, আপনি যে কথা বলেন রেকর্ড, আব্বাস সিদ্দিকী ভাইজান একটা রেকর্ড ভাঙে আরেকটা রেকর্ড তৈরি করে। নওশাদ সিদ্দিকী ভাইজান যেমন একটা রেকর্ড ভাঙে একটা রেকর্ড তৈরি করে, আজ পর্যন্ত কারোর ক্ষমতা হলো না। এই শাসক দলের লিডাররা বড় বড় কথা বলে, আমরা একটা ছোট্ট প্রোগ্রাম, বড় প্রোগ্রাম করলেও একটা ছোট্ট, যেখানে 500 লোক না 200 লোক আসলে একটা দেখলে তো নিশ্চয়ই আগের দিনকে ভাঙড় বিবেকগঞ্জ বাজারে একটা সভা করেছে, রাস্তার উপরে চেয়ার ফেলে, এর থেকে লজ্জার কিছু না। তারপরেও এত কিছু করে, ওর ক্ষমতা হয় না। এই শওকত মোল্লা যদি ক্ষমতা থাকে, যদি বাপের বেটা হয়ে থাকে, আমরা যে পরপর আজকে 3 বছর রক্তদান শিবির করে আসছি, ওর যদি বাপের বেটা হয়ে থাকে, যদি ক্ষমতা হয়ে থাকে, ও একটা ওরকম রক্তদান শিবির করে দেখা, তবেই বলবো ওর বাপের বেটা।
তিনি দাবি করছে যে বিধানসভা যে টাকাটা পায় মাসে, সেই টাকাটা গরিব মানুষের কাপড় চোপড় বিলি করবে, তিনি ঘোষণা করেছেন। কি বলবেন?
দেখুন, এখানে যারা আছি আমরা সবাই আগে হয়তো বোকা ছিলাম, বিধায়ক আমাদের নওশাদ সিদ্দিকী আসার পরে এখন কোনোটা মানুষ বোকা নেই। কারণটা হলো এই, আজকে যখন আমাদের বিধায়ক আসেনি, আমরা আমাদের ISF দলটি আসেনি, তখন এই শওকত মোল্লা নামক এই যত ক্রিমিনালরা আছে, একটা এমএলএ থেকে শুরু করে একটা এমপি থেকে শুরু করে একটা মুখ্যমন্ত্রীর সঙ্গে শুরু করে কার কত স্যালারি মাসে যে আমাদের ট্যাক্স নিয়ে যে এমএলএ এমপি মুখ্যমন্ত্রী পায়, সে কথা কোনোদিন খোলাসা করিনি। ও সর্বপ্রথম যদি করতে হয় আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান করেছে। সেই দিকে তাকিয়ে থেকে উনি যদি বলে থাকে যে ওই কাপড় চোপড় যাচ্ছে, এই ঘটকপুকুরি বসে আছি আমি, একটুখানি ভিতরে ফুলবাড়ি চলে যাও, বড় দেখবে একটা ল্যাম্প পোস্ট জ্বলছে, একটুখানি চলে যাও পাগলাহাটে এক জায়গায় তিনটে ল্যাম্প পোস্ট, তাহলে ওই টাকাটা তাহলে নিশ্চয়ই বিধায়কের মানে পয়সা সম্পত্তি বিক্রি করে হয়তো এই কাজটা ভাঙার জন্য করছে। ওর এতটুকু বলবেন যে ISF এর ছেলেরা ডাইরেক্টলি আপনাকে হিট করলো যে আপনি এত কিছু বলেন, ভাঙড়ে উন্নয়ন করেনি, কী কারণে করেনি যাবতীয় ব্যাপারে আমাদের সঙ্গে বলেছে। ওর যদি ক্ষমতা থাকে ও ক্যানিংয়ের যা হোক হতে পারে, ভাঙড়ে যদি এক মুঠো মাটিও আনে সেটা নওশাদ সিদ্দিকী আনবো, ক্ষমতা নেই এই ভাঙড়ের জন্য কাজ করে। কারণটা হলো ও বিধায়ক ক্যানিং পূর্বের, ভাঙড়ের না।
আপনার নাম?
রাহুল মোল্লা।